হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আমি ঝাক্কাস বিন্দাস আছি। ঝাক্কাস বিন্দাস আছি বলে তো ঠান্ডা একদম কাবু। আমার ফ্রোজেন শোল্ডার যেটা হয়েছিল বাড়াবাড়ি রকমের হয়েছে এবারে, মানে ডান হাতটা নাড়তে পারছি না, বাঁ হাতটা তো এমনি আমার অকেজো, আমার ডান হাত একদম অকেজো হয়ে গেছে, এইখানটা ফুলে উঠেছে। আর হসপিটালে এরকম চিন্তা করো। আচ্ছা, আগে তোমাদের জিজ্ঞাসা করিনি তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নিউ ইয়ার, আশা করছি নতুন বছর দু হাজার চব্বিশ গতবারের থেকে আরও ভালো যাবে। প্রত্যেকবার যতটা ভালো যায় আমরা আশা করি যে এরপরের বার আরও ভালো যাবে, আরও ভালো কাটবে, এবং সেটাই হওয়াটা উচিত, সেটাই হওয়াটা, সেটাই সব মানুষ চায় যে একটু ভালো থাকবো, যা আছে তার থেকে আরেকটু বেটার থাকবো, সব মানুষ চায়, তো অন্যায় কিছু নেই এবং এটাই নর্মাল ব্যাপার, তাই নাকি? তো আমার যেটা হয়েছে, একটা সিস্টার আছে হাতুড়ে, সে বিপি মাপবে, বিপি কাফটা পরিয়ে একদম একশো দুশো কুড়ি অবধি তুলে দেবে, তুলে দিয়ে তারপর আস্তে আস্তে কানে গুঁজবে, হাতে ঘড়িটা ঠেকাবে, থেকে আস্তে আস্তে ওর বিপি ছাড়বে। এই করে করে আমার হাতে এত ব্যথা হয়েছে, এক তো আমার ফ্রোজেন শোল্ডারটা ছিলই, তারপরে হাতে এত ব্যথা হয়েছে বিশ্বাস করো আমি হাত নাড়তে পারছি না, খেতে পারছি না, শুতে পারছি না, একটা সাইড ফিরে, ডান পাশটা ফিরে তো শুতে পারছি না, ব্যথা হচ্ছে, আর বাঁ পাশটা ফিরে যে শোবো এদিকটা তো ঝুলে মতন থাকছে। আমার না খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। ডাক্তারকে জিজ্ঞাসা করে একটা অয়েনমেন্ট দিয়েছে ডাক্তার, ওষুধও দিয়েছে, এখন দেখা যাক, সবটাই করছে কিন্তু আমার কমছে না কিছুতেই। এটা জানি যে শীতকালে কমে না কোনো মতেই, কোনো কিছু একবার লাগলে, ব্যথাটাতে লাগলে শীতকালে কমে না। দেখবে অনেক ছোটোবেলাতেও যদি কোনো ব্যথা আমাদের লেগে থাকে না, শীতকালে দেখবে হ্যাঁ সেই ব্যথাটা চাগার মারে, ছোটোবেলার পুরনো ব্যথা চাগার মারে, পুরনো ব্যথা এমনি এমনি মাঝে মধ্যে চাগার মারে, তাই না? সবারই পুরনো ব্যথা আছে কোথাও না কোথাও, কিন্তু হাতাপায়ের পুরনো ব্যথা একটু চাগার মারে। তো যাই হোক, আজকে বসে বসে হঠাৎ মনে হলো না, আমার কাছে কটা কমেন্ট এসেছে আমার পুরনো, যে আমি দিল্লিতে যে ওই পুষ্পবিহারের যে বাড়িটাতে থাকতাম সেই রিলেটেড কমেন্ট এসেছে। তো মজার বেশ এক দুটো মজার কমেন্ট এসেছে, আর একটা দুটো একটু সিরিয়াস সিরিয়াস কমেন্ট এসেছে। হুম, মানে খারাপ কথা কেউই বলেনি আমাকে, কেউ খারাপ কথা বলেনি, মজা করেছে একজন দুজন যে তুমি যে ওখানে থাকতে ভূতের বাড়িতে, তুমি ভূত দেখেছো কিনা, ভূত তোমার সাথে গল্প করেছে কিনা, ইত্যাদি ইত্যাদি এরকম ধরনের। আর অনেকে বেশ কয়েকজন বেশ সিরিয়াস ধরনের প্রশ্ন করেছে এবং তাদের সাথেও এরকম ধরনের ইনসিডেন্ট ঘটেছে, তারা সেটা জানিয়েছে আমাকে, এবং তারা জিজ্ঞাসা করেছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি হয় কিনা।
প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমার যদি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করো, প্যারানর্মাল মানে নেগেটিভ তো ব্যাপারটা, পজিটিভ না। আমরা ভগবানকে পজিটিভ ধরি, শয়তানকে নেগেটিভ ধরি। শয়তান মিন্স ভূত ফুত, এগুলোকে নেগেটিভ ধরি। যদি পজিটিভ এনার্জির অস্তিত্ব থেকে থাকে তাহলে নেগেটিভ এনার্জির অস্তিত্ব আছে ভাই, পরিষ্কার কথা, পরিষ্কার কথা আছে, একদম আছে, আমি বিশ্বাস করি আছে। যেমন প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলতে, প্যারানর্মাল বলবো না, আমি বলছি তোমাদেরকে, এরকম আমার সাথে হয়েছে যে আমার বাবার যখন খুব শরীর খারাপ চলছিল, আমার বাবা যেদিনকে চলে গেল সেদিনকে আমার হঠাৎ করে বাবার গলার সাউন্ড মনে হলো শুনতে পেলাম। হঠাৎ করে মনে হলো বাবা ডাকছে, মিষ্টুনি করে বাবা ডাকছে, কিন্তু এটা তো আমার শোনার কথা ছিল না, বাবা তো হসপিটালে ছিল। এটা একটা হয়, এটা একটা হয়, মানে অনেকেই এটা অনুভব করে থাকবে। এবং বাবা চলে যাওয়ার পরেও আমি বেশ কবার অর্ধ ঘুম অবস্থায়, আধা ঘুম অবস্থায় যেন আমি বাবাকে দেখছি, বাবার সাথে কথা বলছি, আমার পিসিদের দেখতে পাচ্ছি, আমার ঠাকুমাকে দেখছি, জ্যাঠাদের দেখছি, এগুলো হয়। তাই বলে কি তারা আমার জন্য বসে আছে দেখা দেওয়ার জন্য? মোটেই না। কিন্তু এগুলো তবু হয় মানুষের মনের মধ্যে, অবচেতন মাইন্ডের এগুলো তো আমাদের সব স্টোর থাকে। এই লোকগুলোকে আমরা কেউ বাদ দিতে পারি না, এদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা কেউ বাদ দিতে পারি না। কাজেই সময় অসময় অবচেতন মন একটুখানি খুঁচিয়ে দেয় আর কি। সেটা আমাদের ওই ঘুমের তিনটে স্তর আছে আমরা যেরকম জানি, একটা গভীর স্তর, একটা মধ্য স্তর, একটা একদম পাতলা স্তর। সেই পাতলা স্তরে স্বপ্নটা দেখে লোকে জেনারেলি। তো এই হলো। আর প্যারানর্মাল অ্যাক্টিভিটি মানে, প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলতে কি বলতে চাইছো? মানে ভুতুড়ে কিছু অ্যাক্টিভিটি, না ভূত নিয়ে কার্যকলাপের কিছু অ্যাক্টিভিটি, কি বলতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না। যদি বলো ভুতুড়ে ঘটনা, আমি ভুতুড়ে ঘটনায় বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ভুতুড়ে ঘটনা, কারণ আমি কাটিয়ে এসেছি, আমি সেই দিনগুলোকে কাটিয়ে এসেছি। ভয়ঙ্কর রকমের, ভয়ঙ্কর রকমের। আমাদেরকে শেষে পাশের বাড়ির লোকেরা বলে দিল যে, বলছে না কেউ যে ওই বাড়িটাতে ওরকম সুইসাইডের কাণ্ড হয়েছিল, শুধু সবাই বলছে तुम लोग मांस मच्छी मांस मच्छी खाते हो, बंद कर दो खाना, মাছ মাছি মত খাও। আমরা সেই দীর্ঘদিনের জন্য মাছ মাছি খানা বন্ধ করে দিলাম, খাবো না বাবা, দরকার নেই, কি সে থেকে কি হচ্ছে বলা যায় না। কিন্তু ওই বাড়িটাতে আজ অব্দি কোনো লোক নেই। আমরা পরে গিয়েও দেখেছি পুষ্পবিহারের বাড়িটাতে, আমরা একটা কোয়ার্টারে থাকতাম, সরকারি কোয়ার্টারে, তখন মানে নেহাতি পয়সা কম, নেহাতি স্ট্রাগলিং লাইফ চলছে, তখন আমাদের ভালো বাড়ি ভাড়া করে থাকার মতন অকাত ছিল না, বা থাকিনি কেন সেটা বলতে পারবো না। কিন্তু ওই বাড়িটাকে ছেড়ে, কোয়ার্টারটা ছেড়ে যখন আমরা বসন্তকুঞ্জের ওখানে গেলাম, একটা কোঠিতে গেলাম, ওই কোঠিটা মানে ছটা ভাগ ছিল কোঠিটার, এবং ছটা ভাগে চারতলা চারতলা করে ছিল। আমি একটা একটা ভাগের একদম ওপরে থাকতাম, আর কেউ থাকতো না কোঠিটাতে। হরিপ্রসাদ বলে একজন মানে দারোয়ান থাকতো, আর আমি বাবুকে নিয়ে সারাদিন থাকতাম। শুভময় অফিসের পরে চলে আসতো, তখন শুভময় এনজিওতে ছিল, এনজিওতে চাকরি করতো তখন শুভময়। তো যাই হোক, আমি কিন্তু ওই বাড়িটাতে কোনো দিন ভয় পাইনি। দীর্ঘদিন একা থেকেছি তো, আমি কিন্তু ওই বাড়িটাতে কোনো দিন ভয় পাইনি, কোনো দিন না। যে ভয় পাওয়া কাকে বলে, যে ভয় পাচ্ছি বা ভূতের ভয় বা কিছু, ভয় পাইনি আমি, কোনো দিন পাইনি। কিন্তু আমি ওই পুষ্পবিহারের বাড়িটাতে ভয় পেতাম, এবং শুনলাম যে পরবর্তীকালে যে বাড়িটা সত্যি ভয়ের, কারণ ওখানে যারাই আসে তারা কেউ টিকতে পারে না, সব পালিয়ে যায় ওখান থেকে যারাই আসে। তো আমরাও টিকতে পারিনি, আমরা পালিয়ে গেছি। পালিয়ে গেছি মানে পুষ্পবিহারের বাড়িতে চলে, এই বাড়িটা ছেড়ে দিয়ে বাসন্তকুঞ্জের ওদিকে চলে গেছিলাম। যাই হোক, তো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়, বিভিন্ন পডকাস্ট এখন হচ্ছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি দিয়ে, বিভিন্ন পডকাস্ট হচ্ছে তান্ত্রিকদের নিয়ে, দেখবে খুব ভালো লাগবে। আমি এখন চ্যানেলগুলো দেখি, আমি জাস্ট তোমাদের সাথে সাথে গল্প করতে এলাম। আমি চ্যানেলগুলো দেখি, পডকাস্টিংয়ের চ্যানেলগুলো দেখি, তান্ত্রিকদের নিয়ে পডকাস্ট হচ্ছে, এবং কিভাবে তারা তন্ত্র সাধনা করছে, কিভাবে তারা ডামরি এই সমস্ত নিয়ে তারা, বা কর্ণপিশাচিনী এই সমস্ত নিয়ে তারা কাজ করছে। কর্ণপিশাচিনী যে নিয়ে কাজ করে, যে কত সাংঘাতিক কাজ, কর্ণপিশাচিনী যারা নিয়ে কাজ করে। দেখো, মা কালীকেই পুজো করা হয়, মা কালীর একটা রূপ মানে নর্মাল, একটা রূপ অ্যাবনর্মাল। কর্ণপিশাচী কর্ণপিশাচিনীকে অনেক কষ্ট করে নাবাতে হয়, বুঝতে পেরেছ? এবং যে তান্ত্রিক করে তাকে স্পেশাল ট্রেনিং নিতে হয়। কর্ণপিশাচিনীকে নামানোর জন্য অনেক নোংরায় থাকতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে, এবং সেটা প্রায় চার মাস সাড়ে চার মাস এরকম ধরে চলে ব্যাপারটা। এবার কর্ণপিশাচিনী যখন নামলো, ধরো তারাপীঠের শ্মশানে আগে যেরকম হতো, আমি শুনেছি, আমি দেখিনি, দেখতে চাইও না আমি, এবং জিনিসগুলো যখন রিলেট করেছি এটার সাথে ওটা, তখন আমি বুঝেছি যে যে তান্ত্রিক সে বসে আছে, যে কাজ করাচ্ছে সে বসে আছে। তান্ত্রিক কর্ণপিশাচিনীকে ডাকবে, যে কাজ করাচ্ছে, ধরো আমি কাজ করাচ্ছি, কর্ণপিশাচিনী আমার পিছন দিকে এসে দাঁড়াবে। দাঁড়িয়ে কর্ণপিশাচিনী কিন্তু কথা বলে না, ইশারায় সবটা বুঝিয়ে দেবে। এবং কর্ণপিশাচিনী নিয়ে যারা কাজ করে তারা বিয়ে থা পর্যন্ত করতে পারে না, অনলি because মানে কর্ণপিশাচিনী do sex with them, with the tantriks, এরকম বলা যায়। জানি না আমি ইংরেজিটা ভুল বললাম হয়তো, আমি তো বাংলা মিডিয়ামে পড়া, আমি ইংরেজি ভুল বললে ক্ষমা করে দিও। এরকম তারা নিজেদেরকে স্ত্রী মনে করে সেই তান্ত্রিকের। সে যে কারণে যে তান্ত্রিকরা ডামরি, কর্ণপিশাচিনী, আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার রয়েছে যেগুলো নিয়ে কাজ করে, তারা কোনোদিন বিয়ে থা করে না, বুঝেছো তো? আর কর্ণপিশাচিনী কানে কানে গিয়ে বলে দেবে যে ওর এটা করতে হবে, ওর এটা করতে হবে, ওর এই হয়েছে, ওই হয়েছে, মানে they can do anything and everything. আমি হঠাৎ করে কেন কথাটা বলছি, হঠাৎ করে বলার আমার কারণ হচ্ছে আমি একটা ওই রণবীর রণধীর আলুওয়ালিয়া রণধীর আলুওয়ালিয়া ইয়েস মনে রাখবে নামটা, রণধীর আলুওয়ালিয়ার একটা শো দেখছিলাম বসে বসে। তাতে একটা একজন তান্ত্রিক এসেছে, কালো বসন পরা, সে এসব নিয়ে কাজ করে, ঠিক আছে। এদিকে কর্ণপিশাচিনীকে দিয়ে ভালো কাজও করানো যায়, কর্ণপিশাচিনীকে দিয়ে খারাপ কাজও করা যায়। কর্ণপিশাচিনীর আবার কাজ মনোমতো না হলে কর্ণপিশাচিনী তাকে মেরে পর্যন্ত দিতে পারে। এত ডিটেলে রণধীর আলুওয়ালিয়া, নামটা মনে রাখবে চ্যানেলটার, ওখানে তোমরা দেখো, বেশ এক এক ঘন্টা করে এক একটা ইয়ে রয়েছে, স্টোরি মানে পডকাস্ট রয়েছে, তাতে ডিটেলে বলা রয়েছে কি করা হয়, কি করে না করে, ডিটেলে বলা রয়েছে। মানে I am sort of interested এই জিনিসগুলোর জন্য, কারণ আমি ভয়ও পাই, যেমন ভয় পেতে পেতে ভালোবাসি একটু, আমি আমি ভয় পাই নো ডাউট। আগে আমার ভয় বলে জিনিসটা ছিল না, কিন্তু পুষ্পবিহারের ওই বাড়িটার ঘটনাটা হওয়ার পর থেকে আমি নো ডাউট ভয় পাই, কিন্তু আমি আবার ভয় পাইও না, এটাও বলা যেতে পারে। সেদিনকের একটা চ্যানেল দেখছিলাম যে রাত্রি তিনটে থেকে চারটের মধ্যে যদি আপনি ঘুম থেকে ওঠেন এবং উঠে যদি বাইরে যান তাহলে আপনার কি হতে পারে। বলছে রাত্রি তিনটেতে, দেখো আমার আমার এই ঘরটা দেখতে পাচ্ছ তো, এই ঘরটা থেকে ওই দিকের ঘরে যেতে গেলে একটা প্যাসেজ আছে, সেই প্যাসেজটা ওপেন প্যাসেজ, গ্রিল দিয়ে ঘেরা কিন্তু ওপেন প্যাসেজ। এবার আমি এভরিডে তিনটে দশ থেকে চারটে পনেরোর মধ্যে ঘুম থেকে উঠবই এবং উঠে আমাকে টয়লেট যেতে হবে, ঠিক আছে।
এইবারে যথারীতি ওই ঘটনাটা শুনেছি যে তুমি যদি তিনটে থেকে চারটের মধ্যে ওঠো, তুমি জানবে কোনো অপঘাতে মৃত্যু বা তোমার কোনো আত্মীয়র মৃত্যু হয়েছে, সে কিন্তু তোমার দিকে নজর দিয়ে বসে রয়েছে, কিন্তু তোমাকে দেখছে। তখন কিন্তু সে তোমাকে দেখছে পুরো দমে, পুরো দমে সে তোমার দিকে দেখছে। এবারে আমি একদিন বাথরুমে গেছি, বাথরুমে গেছি আর আমাদের এলাকায় না খুব ইঁদুর হয়েছে, চারু চারু মার্কেট এলাকায় না ভীষণ ইঁদুর হয়েছে। আর ইঁদুরগুলো এত ধেড়ে ইঁদুর, খড়বড় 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 করে মাটি খোঁড়ে। এবারে আমি বাথরুমে গেছি, গিয়ে ওরকম মাটি খোঁড়ার আওয়াজ পাচ্ছি। এবার মাটি খোঁড়ার আওয়াজ পাচ্ছি, আমি ভাবছি যে আমার বাথরুমে টয়লেট সিটটার সামনে একটা জাফরি রয়েছে, একটা তাক, তারপরে একটা জাফরি। আমি ভাবছি যে কে আমাকে, তাহলে কেউ দেখছে আমাকে। তখন না সবাইকেই ভূত মনে করছি আমি। আমি তখন ভাবছি, বাবা দেখছে আমাকে, বাবা দেখলে বাবা তো আর বাবা বলে আমাকে চেনে না, আমার মেয়ে বলে আমাকে চেনে না, তখন সে তো প্রেতাত্মা হয়ে গেছে। বাবা দেখছে আমাকে, তাহলে কি আমার সেজু জেঠিমা দেখছে? সেজু জেঠিমা যদি দেখে তাহলে সেও যে রাঙাদার মেয়ে বলে বা আমার ভাইজি বলে চেনে না, সেও তখন প্রেতাত্মা। মানুষ মারা গেলে কিন্তু প্রেতাত্মা, মানুষ মারা গেলে কিন্তু কোনো রিলেশনকে চেনে না। মানুষ যখন মারা যায় তখন শুধু তাকে নিজের আত্মাটা থাকে, আত্মাটা ভাবছে আমি তো রয়েছি, আমাকে নিয়ে কাঁদা কাঁদাকাঁদি করছে কেন? আত্মা কিন্তু বুঝতে পারে না যে আমার স্ত্রী, এ আমার মেয়ে, এ আমার ছেলে, সে তখন প্রেতাত্মা কিন্তু। যাই হোক, আত্মা নিয়ে অনেক পড়াশোনা করেছি। যখন পড়েছিলাম যে আত্মা অবিনশ্বর প্রুফ করো, অনেক যখন পড়াশোনা করতাম আর কি, তখন এই সমস্ত পড়েছি, আর সেই নিয়ে তর্কে যেতে চাইছি না। তবে আত্মা আছে আমি মানি, রিসাইকেল হয় এটাও মানি আমি। আমি ভাবছি আমি ভাবছি তাহলে কি আমার বাবা দেখছে, তাহলে কি আমাকে, তখন সবাই যারা মারা গেছে তাদের কথা আমার মনে হচ্ছে, তাহলে কি এ দেখছে, তাহলে কি ও দেখছে, তাহলে কি আমাকে কোনো মানে ভূত, অন্যরকম ভূত দেখছে। আমি চ্যানেলটাতে দেখেছি রাত্রি তিনটে থেকে চারটার সময় উঠলে তোমাকে দেখবে, মৃত মানুষ দেখবে তোমাকে, মৃত মানুষ তোমার দিকে তাকিয়ে বসে থাকবে, এক এক নজরে তাকিয়ে বসে থাকবে, তার চোখের সাথে চোখ মেলাবার চেষ্টা করবে, তোমার তোমাকে ভয় দেখাবে, তোমাকে উঠতে দেবে না সেই জায়গা থেকে, নড়তে দেবে না সেই জায়গা থেকে। আরে বাপ রে বাপ, আমি না ভয়েতে কাঁটা হয়ে গেছি। তারপরে না যা হয় হোক আমি উঠি, উঠে বাথরুম থেকে পড়ি মড়ি করে বেরিয়ে দরজা বন্ধ করে এ ঘরে এসে দরজা বন্ধ করে দিয়েছি। পরদিন সকালবেলা শুভময়কে বলছি, শুভময় জানো এরকম এরকম ব্যাপার? শুভময় বলছে যে ও তো ইঁদুরে করে ওরকম।
ও তো ইঁদুরে মাটি কাটছে ওরকমভাবে, প্রচণ্ড ইঁদুর হয়েছে চারু মার্কেটে। তখন আমি বলছি ইঁদুরে মাটি কাটছে, বলতে চলো দেখবে চলো। আমি গিয়ে দেখি হ্যাঁ সত্যি ইঁদুরে মাটি কেটে জড়ো করেছে। শুনে বলছে তুমি কি আশ্চর্য, তুমি কি সব কি দেখছোটা কি, মানে কোত্থেকে সবগুলো জানছো যে তিনটে থেকে চারটের সময় উঠলে এরকম হয়? আমি তখন বললাম যে হ্যাঁ তিনটে থেকে চারটের সময় উঠলে এরকম হয়, একটা চ্যানেলে বলছিল এরকম ভয়ের ব্যাপার হয়, আমি তো এই ভয়েতে আমি পাগল হয়ে গেছি। শুনে বলছে তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে, তুমি সব উল্টোপাল্টা জিনিস দেখছো, দেখে ভয় পাচ্ছ আর আবল তাবল করে যাচ্ছ। আমি দেখো দেখার সময় তো মনে সাহস জুগিয়ে দেখে নিয়েছি, তারপরে ভয় পেয়ে গেছি। দেখার সময় না হেবি বুকে পাটা নিয়ে দেখে নিয়েছি, দেখে নি বাবা আমি এসব ভয়টাই পাই না, কিন্তু তারপরে তো ভয় পেয়ে গেছি। তো এই হলো, মানে আমি মানি আবার মানি না, এরকম সব রকম মিলিয়ে রয়েছে। হ্যাঁ মৃত ব্যক্তি মানুষ মারা গেলে মানুষের খোলসটা পোড়ানো হয় ঠিক কথাই, তো আত্মাটা রিসাইকেল হয়, পিওর সোল হিসেবে আরেকটা শরীরের মধ্যে প্রবেশ করে সে তখন। বিকে শিবানীর প্রোগ্রামগুলো দেখলে বুঝতে পারবে খানিকটা। যাই হোক, তো আজকে এই পর্যন্তই মনে হলো আজ তোমাদের সাথে গল্প করি, অনেকদিন গল্প করা হয়নি, আরও বেশ কয়েকটা টপিকে গল্প করার আছে। আমার মনে হচ্ছে গল্পগুলো করি, তোমরা তোমরা জানিও যে গল্প করবো কি করবো না, হ্যাঁ বলবে কিন্তু প্লিজ। ওকে, টাটা।